Hi everyone.
Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আমি তো কিছুদিন ধরে কুশি কাটার কাজ করছি, আপনারা সবাই জানেন। তো আজ আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে আসি। কুশি কাটা কাজের জন্য কি লাগে? কুশি কাটার কাজের জন্য প্রথমত আপনাদের একটা হুক লাগবে। আপনারা যদি পারেন একটা হুক সেট কিনে নিতে পারেন। আর যদি মনে হয় না আমি হুক সেট কিনবো না, তাহলে 2 mm 2.5 হুকটা কিনলে আমার মনে হয় হয়ে যাবে। আর 3 mm এই তিনটা হুক কিনলে হয়ে যাবে। আর এখানে সুতা লাগে মিল কটন, সামারিয়ান, এটা হচ্ছে নয়তার সুতা। আরো অনেক ধরনের সুতা আসছে, যেমন গুটি সুতা, এইসব সুতা লাগে। এইসব সুতা আর এই কাঁটাটা দিয়ে কিন্তু কুশি কাটার কাজ হয়ে যায়। এটা হচ্ছে বেসিক। তারপর আমাদের গ্লুগান লাগে। তারপর আমাদের অনেক সময় যদি আমরা ডল বানাতে চাই অথবা ফ্লাওয়ার বানাতে চাই, তাহলে কিন্তু আমাদের তুলা লাগে। এই তো দেখেন, এটা হচ্ছে আমার ইউটিউব ভিডিও দেখে ফ্লাওয়ার করা। এদিকে অনেক ধুলো আছে, আমি জানি আমি প্রপারলি এটা বানাতে পারি নাই। আর এটা আমি উল সুতা দিয়ে করেছিলাম। দেখেন আমার ফ্লাওয়ারটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে প্রথম হিসেবে। এটা হচ্ছে আমার জাস্ট শিখার আগে, আর কাজ শিখার পরে আমার ফ্লাওয়ারটা কেমন হয়েছে অবশ্যই এটা দেখাবো। আপনারা পাতাগুলো দেখেন, পাতাগুলো কতটা নড়বড়ে দেখতে পাচ্ছেন, পাতাটা কত নড়বড়ে। আর আমি এখানে জাস্ট একটা স্ট্র ব্যবহার করেছি। স্ট্র ব্যবহার করে আমি এখানে ডাল দিয়েছি। আর আমার পরে মনে হয়েছে যে না, এটা ভালো লাগতেছে না, তো আর একটা এরকম গলিয়া বানাইয়া জাস্ট এটা আমি গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে আমার ফার্স্ট কাজ। এটাকে আপনারা কি বলবেন? এটা আপনি কোথাও সেল করতে পারবেন না, কিছু করতে পারবেন না, এখানে কোনো পারফেকশন নাই। এটাই হচ্ছে কাজ। এটা হচ্ছে আমার ইউটিউব ভিডিও দেখে কাজ শেখা আর কাজ করা। আর এখন আমি আপনাদেরকে শিখাবো, যদি আপনি একটা কোর্স করেন অথবা একটা ভালো লোকের থেকে অথবা মহিলা থেকে আপনি যদি কাজটা শিখেন, তাহলে আপনার একটা কাজের মধ্যে কত ধরনের মানে আকাশ পাতাল চেঞ্জ আছে। এই যে আমি কাজ শিখার পরে এটা হচ্ছে আমার ফ্লাওয়ার। এখানে আল্লাহর রহমত, আমার মনে হয় না আমার কোনো ভুল আছে, আমার কোনো প্যাটার্নে ভুল আছে। আল্লাহর রহমতে এর মধ্যে আমি অনেক কাজ করেছি, হয়তো সেই কারণেও আমার ফ্লাওয়ারটা এতটা নিখুঁত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্যাটেলগুলো কতটা সুন্দর হয়েছে এন্ড আমার রাউন্ডটা কতটা সুন্দর হয়েছে। এখানে আমি কোনো প্রকার জগা খিচুড়ি করিনি, আমি একদম পারফেক্ট একটা সানফ্লাওয়ার বানাইছি। এই সানফ্লাওয়ারটা আমি যে কোনো জায়গায় অনায়াসে 280, 300 এভাবে আমি সেল করতেই পারি। এখন আসি আমার এই কাজটা করতে কি কি লেগেছে। এর চেয়ে আমার চিকনতা লাগছে, তারপর একটা সাসলিক স্টিক লাগছে, তারপর আমার উলের সুতা লাগছে, তারপর আমি এখানে সামারিয়ান সুতো ব্যবহার করেছি। এই যে আমি এই সামারিয়ান সুতাটাও ব্যবহার করেছি। এই তো আমি এটা প্রপারলি বানাইছি। আপনারা দুটোটার পার্থক্য দেখলে বুঝতে পারবেন। ইভেন আপনারা, আমি বিশেষ করে বলবো পাতাগুলোকে দেখলে বুঝতে পারবেন, পাতাগুলোর দিকে তাকালে বুঝতে পারবেন যে কতটা পারফেকশনের সাথে একটা কাজ শিক্ষার পরে একটা মানুষের কাজ করে। আসলে কি, এটা হচ্ছে একটা ধৈর্য, ওই যে সাধনা বলে না, কুশি কাটাটা হচ্ছে সেই ধরনের। এই যে দেখেন আমার আগের পাতাটা আর আমার বর্তমান পাতাটার মধ্যে কতটা ডিফারেন্স। আমি আপনাদেরকে ডিফারেন্সটা বোঝানোর খুব ট্রাই করেছি। এই যে দেখেন আমার এখানে কত সুন্দরভাবে একটা কোনা বের হয়েছে আর পাপড়িগুলো কতটা নিখুঁত হয়েছে। আর এখানে আমি কোথাও গ্লুগান ইউজ করি নাই, কিছু করি নাই। আমি জাস্ট সাসলিক স্টিচটা যাতে অলওয়েজ সুন্দরভাবে লেগে থাকে, টানাটানি করলে যাতে না ছোটে, সেই কারণে আমি এখানে ইউজ করেছি হালকা গ্লুগান। আর এটার মধ্যে আমি কত কিছু দিলাম, কতটা গ্লুগান দিলাম, তারপর আমার এই কাজটা এমন হয়েছে। তাই বলবো কি, ইউটিউব ভিডিও দেখে হ্যাঁ সব কাজে হয়, কিন্তু আপনি যদি পারেন পার্সোনালি কোথাও একটা ক্লাস করতে, অথবা আপনার যদি সুযোগ থাকে যে না আমি একটু ক্লাস করি, দেখি আমার কাজটাকে আরো ফিনিশিং দিতে পারি কিনা, তাহলে অবশ্যই করবেন। এই তো এতটুকু আমার অভিজ্ঞতা কুশি কাটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।